সকাল সকাল ঘুম থেকে উঠা ব্রাশ করে চাটা না খেলেই শরীরটাতে এনার্জি পাই না। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে চাটা করে নিলাম ফট করে। আর এমনি দিয়ে কিন্তু আমার জামাই টিফিন লুই আইছে, তো এইবার গিয়ে সেটা টিফিন দিয়ে আনলাম। আনছে হলো পরোটা। আমরা চা দিয়ে পরোটা দিয়ে খামো, সবজি দিয়ে খাইতে একদম ভালো লাগে না সকাল সকাল। তো এই কারণে আর আমার জামাইরে কইতাছি একটু চাইতো, যে দেখছে ক্যামেরাটা ধরছি একটু তেসরা বাইনে চাইলো আর কি। তো কইছিলাম আর একটু চাও, আর যা চাইলো না, যাই হোক। তো তোমরা একটা কথা কই, তোমরা যদি আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখো তাহলে ভিডিওটা কেমন লাগছে তোমরা কাছে অবশ্যই আমার লাইক কমেন্টটা জানাইতে ভুলবা না। আর সব সময় আমার পাশে থাকো তোমরা, তার লেগে তোমরা অনেক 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 ধন্যবাদ যারা সব সময় আমারে সাপোর্ট করতেছো।
আর খাইছে।
সব সিটকারি আমি
ওষুধের গন্ধ হয় না।
এরকম তো কি লিগা?
আমি আর মানুষের বাচ্চা এটা মাছের ডাল করে আনতাম না,
ও হ্যামটা সুদা নাই।
আর আনতাম না। পেঁয়াজের ডাল দিয়ে থাকলে পরের দিন কেউ খাইতে যাস না, কস গন্ধ করে।
রিক্সা নাই, কিচ্ছু নাই। আমরা পাড়াতে মনে রেকর্ড আছে, একটা অটোর অভাবে একজন ভদ্রলোক রাস্তার মধ্যে পড়ে মারা গেছে, একটা অটো নাই দেখা। এই হচ্ছে আমরা অবস্থা।